আপলাইন এলে ব্যবসা হবে, না হলে ব্যবসা হবে না, তাদের ব্যবসা হয় না। আপনি একটু বাইরে গিয়ে দেখুন, ফল দোকান, স্যান্ডউইচ দোকান, বিভিন্ন রকম দোকান আছে, কোনো দোকানের আপলাইন আছে? সবাই নিজে নিজে ব্যবসাটা বুঝেছে কারুর কাছ থেকে, দিয়ে নিজে ব্যবসা করছে, হ্যাঁ কি না? তা আমাদের আপলাইনের কি প্রয়োজন? আমি আপলাইনের কাছ থেকে প্ল্যান নিই, এক্সিকিউট করি আমি। আপনারা পারবেন না? একটা জিনিস আমি মনে করি, আমি একটা জিনিস শুনেছি, একজন ছেলে মাধ্যমিকে ফেল করেছে, পাড়ায় সবাই প্রচুর বলেছে তাকে, তুই ফেল করেছিস, আমি জানি তুই পড়িসনি বলে ফেল করেছিস। সে বলছে ওই একটা বকাটে ছেলে, তুই এই ছেলে ওই ছেলে। সে শেষে একটা ঋষির কাছে গেছে, ঋষিমশাই আমাকে এতজন এত কথা বলছে, আমার যেন মানে কি বলবো, আমি পাস করতে পারতাম, কেন জানি না কিছু একটা কারণে ফেল করে গেছি, কিন্তু এত কথা সহ্য করতে পারিনি, যেন অন্য কিছু করতে ইচ্ছে হচ্ছে, মানে এমনভাবে সবাই বলছে, তো কি করব? বলে তুই তাহলে একটা তোর তোর সলিউশন আমি কালকে দেবো, তুই কালকের আয়। বলে কি করতে হবে? বলে কালকের তুই এক গ্লাস একদম ফুলফিল জল নিয়ে আয় তো আমার কাছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবি, এক ফোঁটা জল যেন না মাটিতে পড়ে। বলে ওটা কোনো ব্যাপার হলো, ও আমি ঠিক নিয়ে আসবো, একদম টিপ টিপ জল আনবে, কিন্তু এক ফোঁটা যেন জল না পড়ে। তো ও ঠিক মোটামুটি বাড়ি থেকে বের হয়েছে একটা এক গ্লাস জল নিয়ে, একদম জলের দিকে তাকাতে তাকাতে হাত কাঁপছে একটু, কিন্তু গুরু মশাই বলেছে যে সলিউশন ওখানে, যে হাত কাঁপা যাবে না আর এক ফোঁটা জল পড়বে না। এবং গুরু মশাই চারজন শিষ্যকে লুকিয়ে লুকিয়ে তাকে ফলো করতে বলেছে কারা কি বলে। যখন সে জল নিয়ে যায় বলে ফেল হয়েছে, আবার নতুন কি সিস্টেম শুরু করেছে। যখন সে গুরুমশাইয়ের কাছে আসে, গুরুমশাই বলছে কিরে আজকে তোকে জল নিয়ে আসার সময় কে কি বলেছে? বলে না কিছু বলেনি তো, কেউ কিচ্ছু বলেনি। বলে ভেবেছিস তাহলে দেখেছিস? তখন শিষ্যগুলোকে ডেকে বলছে বলো তো কে কি বলেছিল? না তোর এই কাকা ওই বলেছে, সেই কাকিমা ওই বলেছে, সেই দিদি ওই বলেছে। বলে কই আমি শুনিনি তো। বলে শুনবি কি করে, তোর ফোকাস তো ওই জল ফোঁটা যাতে না পড়ে তার দিকেই ছিল। ফ্রেন্ডস, আমি একটা জিনিস মনে করি, বেশি বোঝা মানুষরা এখানে আসতে পারে না, কারণ পাগলরা ইতিহাস তৈরি করে আর বুদ্ধিমানরা ইতিহাস পড়ে। অ্যাকচুয়ালি যেটা বলি আমি বারবার, সাত আটটা হাড় ভেঙে দিলে নয় ডেসিবেল মানে কি বলবো কষ্ট হয়, সেখানে একটা মা আঠারো ডেসিবেল শক্তি নিয়ে একটা সন্তানকে জন্ম দেয়। তার মনে একটা জিনিস আসে যে এই সময়ের যন্ত্রণাটা আগামী দিনে আমাকে ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আমাকে এগিয়ে নিয়ে যাবে। তো আপনাদের যন্ত্রণা নিতে হবে না। তিরিশ বছরের ইনকাম তিন বছরে করবেন, তিরিশ বছরের চাপ তিন বছরে নেবেন না।
সেই প্রতিজ্ঞাবদ্ধ হন। আমাদের লড়াই যে দু হাজার ত্রিশ সালে যে স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি, আরামসে হবে, শুধু এই প্রতিজ্ঞাবদ্ধটুকু হোক। যাই হোক, এই বলেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।